দর্শক এক জোড়া উন্নত জাতের দুধেল বকনা দেখতেছি আমরা, সম্ভবত দরদাম দিতেছেন। খুব সুন্দর কিন্তু এই জোড়া, কিন্তু খুব সুন্দর দুধের গরু কিন্তু এক জোড়াই 80। চাচা এটা কত চাইলেন?
আরে বাবা আপনারা কামাই এলা পরে করুন তো বাবা, এই হাড়ো আছে মাথা গরম বাবা, আপনার ওটা পাইল লাগে আর মাথা গরম লাগে।
90 90 90।
190।
জোড়া 190।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চাচা এটা কথা কই, মানুষের মধ্যে এটা কথা কই,
হ্যাঁ,
কোন কোন কোন
আমরা ক্যামেরা নিলে মানুষজন গেরস্ত চাপে বেশি, এটা জানেন আপনি।
না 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 না, ঠিকই আছে ঠিকই আছে,
হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন জায়গায় বেড়ার জায়গা দিচ্ছে,
এই চাচা চাপছে, এর চাচার মতো যে আরেকজন যে কিনে রয়েছে ওই চাচাও কিন্তু এখানে চাপে।
ওরা দেখবো, সবাই দেখবো,
মানে কি কইছি বিষয়টা বুঝছেন?
ঠিক আছে।
ঠিক আছে।
সেখানে গরুর দাম পাচ্ছি, আমরা গরু কিনে পাই না।
<laughs> আমরা তো সব বাজারে ঘুরি, এই ময়মনসিংহ বিভাগের যত বাজার আছে সব বাজারে ঘুরি। আমরা কি এই বাজারে কমাই? বাজারে গরু নাই, কিছু নাই, ঠিক আছে না ভাই?
করেন, আমি আল্লাহ
এদিকে একটা গাভী বাছুর দেখতেছি আমরা, দাম করে নাই?
কইতি আছে 90 92।
কত করছে? 90 92 দিছে না?
হ্যাঁ, খালি দাম শোনার মধ্যে
গরুদের নিয়ে যাই গে, সবগুলা নিয়ে। এই যে আরেকটা গাভী বাছুর। চাচা গরু কিন মারাইছেন?
হ্যাঁ।
কিনেন নাই? দাম কি বেশি না ঠিক আছে?
বেশিটা বেশি, কমটা কমি, ওটা কথা ঠিক আছে। যেটা দিবে গরু হবে দাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দর্শক এই যে একটা গাভী, উন্নত জাতের একটা গাভী দেখতেছি আমরা। আমরা দর্শক গাভীর বাজারে অবস্থান করছি। দাম করছে? কত করছে ভাই? হ্যাঁ ওটা কত দিছে? কত দিচ্ছে চাচা? বাছুর তো সুন্দর বাছুর নিয়ে আইছেন, কত দিছে? 70। এত কম দাম বলে। দুধ কয়টা আছে? গাভীর বয়স কেমন? দাঁত কেমন আছে? জোয়ান, জোয়ান কিন্তু দর্শক। ভাই জাতি গরু না
গরু সব চিনে।
তো জার্সি গরু
হ্যাঁ ভাই, কই 55 এখানে আর কিছু পাবেন?
ভাই। বাছুর ভাই এক 5,000 কোয়া যাবো, বোঝেন নাই, কিছু কোয়া যাবো না।
পাওয়া যাবো, পাওয়া যাবো। দাম করে বেশি নাই, 55 পাওয়া যাবো।
75 না 78 দাম করে গেল।